মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভোটার লিস্ট সংক্রান্ত আলোচনা এবং সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল মেমারির আমাদপুরে। আমাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যা, বুথ সভাপতি ও কর্মীদের নিয়ে এদিনের এই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ শাহজাহান, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী গীতা দাস, আমাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল নসিব মণ্ডল, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মীর পারভেজউদ্দিন, মেমারি ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ, আমাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাহামণি সরেন সহ অন্যান্যরা।
একটা জিনিস বলেছি, প্রথম দিন থেকে আমার একটাই বক্তব্য যে আমি একজন রাজনৈতিক কর্মী, আমি মানুষকে নিয়ে আমার কাজ করি, মানুষ আমাকে মিছিলে হাঁটায়, মানুষ আমাকে সভাতে বক্তব্য রাখবার সুযোগ দেয়, আর আমি মানুষকে যে কথা দেবো সে কথা যদি না রাখতে পারি তাহলে আমার নেতা হওয়া উচিত নয়, আমার রাজনৈতিক কর্মী হওয়া উচিত নয়। এই কেজা গ্রামের মানুষ জানেন 2018 থেকে 2023 সাল পর্যন্ত আমাদপুর গ্রাম পঞ্চায়েতে কেজা গ্রামের মানুষ অবহেলিত ছিল। এই বাহামণি সরেন তখন একজন সদস্য ছিলেন, তাকেও পঞ্চায়েতে ঠিকভাবে কাজ করতে দেওয়া হতো না, তাকেও ঠিকমতো পঞ্চায়েতে সম্মান দেওয়া হতো না। আমি প্রতিজ্ঞা করেছিলাম 2022 সালে আমি এসে প্রতিজ্ঞা করেছিলাম যে বাহামণি সরেন মহিলা, আদিবাসী ঘরের বৌমা, তাহলে সংরক্ষণে আটকাবে না যদি এসসি সিট না হয়ে যায়। এসসি সভা প্রধান হয়ে গেলে আমি করতে পারতাম না, কিন্তু সেদিন আমি বাহাদিকে কথা দিয়েছিলাম, বাহাদির বাড়িতে গিয়ে এবং আপনাদের মিটিংয়ে এসে, জেনারেল কাস্টই হোক, পুরুষই হোক, মহিলা হোক, যাই হোক না কেন আমি দেখবো না, এসসি যদি না রিজার্ভেশন হয়ে যায় বাহাদিকে প্রধান করব। আজকে আমাদপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আমরা বাহাদিকে করি। সেদিন বলেছিলাম যে কেজা গ্রামে কি কি রাস্তা হয়নি, আপনাদের অত দুঃখের কিছু নেই, বলেন আমি দেখে নেব। কেজা গ্রামে পরপর বড় বড় দুটো রাস্তা আমরা করেছি, একটা পথশ্রী থেকে, একটা জেলা পরিষদ থেকে। এবং আপনারা ইতিমধ্যে জানেন নিম বটতলা থেকে কেজা গ্রামের যে মূল রাস্তাটা ঢুকছে সেটাও জেলা পরিষদে পাস হয়ে গেছে, সেটাও আগামী কিছুদিনের মধ্যে সুন্দরভাবে আরম্ভ হবে, চওড়া হবে, ভালো হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.